হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, তন্ময় অর্পিতা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তো প্রচণ্ড গরম পড়েছে। খবরে শুনলাম যে আজকে মনে হয় চল্লিশ থেকে বিয়াল্লিশ, কাল চল্লিশ ডিগ্রি তো কালকেই ছিল, আজকে হয়তো আর একটু বেশি হতে পারে বা ওই রকমই হতে পারে, বলতে পারছি না। গরম তো প্রচণ্ড গরম, সে বলার মতো না, সে সবাই জানো। এখানে যারা থাকো, যারা আছো সবাই জানো যে গরম কতটা পরিমাণে পড়েছে। ঠান্ডা ছাড়া কিছুই ভালো লাগছে না, না কিছু খেতে ভালো লাগছে, না কিছুই করতে ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে ঠান্ডা জল খাই, কোনো লিকুইড খাই। এই এই দেখুন আমি কানের টানে সব খুলে রেখে দিয়েছি, তার মধ্যে আমার এই এই ঠান্ডার চক্করে এই ঠান্ডা ঠান্ডা খেতে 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 আমার ঠান্ডাও লেগে গেছে। গলা শুনে আশা করি বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে। সমানে নাক মুছছি, তাই নাকেরও খুলে রেখে দিয়েছি, সমানে নাক মুছছি, আর একটু একটু গলা ব্যথা হয়েছে, এইসব হচ্ছে বসে। গরমের সময় এখন আমার ঠান্ডা লেগেছে, না ঠান্ডার জিনিস খেতে পাচ্ছি না কিছু করতে পারছি। আর গাড়িতে এসি চালাতেই হয়েছে, তার কারণ নাহলে বসা যাচ্ছে না। এই সিট টিট তো পুরো গরম হয়ে পুরো মানে কি বলবো, যেন সব ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
খুব বিচ্ছিরি গরম,
এই যে
খুবই মারাত্মক গরম। যে কোনো জায়গায় গাড়ি তো রেখে দেওয়া যাচ্ছে না, পুরো আগুন হিট হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
চাপা যাচ্ছে না এখানে।
আর এই পাশ থেকে একটা ট্যাক্সি যাচ্ছে, সে সরবে তো তা না, আমাদের গাড়ির ভেতর ঢুকিয়ে দিচ্ছে, সাইড দেওয়ার কোনো ব্যাপার নেই। যাই হোক, এখন সব ওই রকমই, আর কাকে আর কি বলা যায়, সবাই সমান। রাস্তাঘাটে চলতে গেলে এখন সব সমান, কেউ হর্ন দিলেও কেউ সাইড দেবে না, গাড়ি চললে গাড়ির গায়ের মধ্যে ঢুকিয়ে দেবে। যাই হোক, গরমে সব মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।